একটা শপিং ব্যাগ পাইছি ওখানে, মনে করছে অন্য কিছু, মানে কিছু একটা। আমরা শপিং ব্যাগটা খুলছি কাছে দিয়ে, না একটা কাঁচ দিয়ে কেটে খুলছি। খোলার পর কি হয়েছে, ওখানে দেখতেছি আমরা একজন বলতেছে ককটেল ককটেল ফেলে দেয়। তো আমরা বলছি স্যারকে দিই, বাস স্টেশন তো অনেক মানুষ আছে, ওনাকে দিই। তো আমি এরকম যখন বললাম তো একটা ছেলে নিয়ে আসছে, তারপর এখানে স্যার দেখে।
সকাল থেকে যে দুটি জিনিস দেখছেন, গ্রেনেড সদৃশ বস্তু, এগুলো এগুলো প্রথমত আমি বলি যে এগুলো অরিড হওয়ার কিছু নাই। এগুলো পুলিশের নিত্যদিনের ব্যবহৃত একটি আইটেম। মব কন্ট্রোল বা উচ্ছৃঙ্খল জনতা নিয়ন্ত্রণে এগুলো ব্যবহার হয়, ঠিক আছে। এগুলো নিয়ে একেবারেই অরিড হওয়ার জন্য আমি বলবো যে অরিড হওয়ার কিছুই নাই এটাই। আর এই জিনিসটি যে দুটি জিনিস পাওয়া গিয়েছে, এটার আমরা যেখান থেকে এটা দুটি ছেলে বাচ্চা ছেলে পেয়েছে তাদের সাথে কথা বলেছি এবং সেখানে গিয়েছি, সেখানে আমরা সার্চ করেছি অন্য কিছু আছে কিনা। আবার বান্দরবানের পাঁচই আগস্টের আগে বা পরে এই জিনিস ইউজ হয়নি বলে আমার অফিসাররা জানিয়েছেন এবং আমার বান্দরবনের কোনো থানা বা ফাঁড়ি পাঁচই আগস্টে
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। সুতরাং এই দুইটি জিনিস আমাদের কোনো আইটেম না, বান্দরবন পুলিশের কোনো আইটেম না। এটা হতে পারে অন্য কোথাও থেকে কোনো জায়গা থেকে এটাই কি বলে হারিয়ে গিয়েছিল অথবা লুট করা হয়েছিল, সেগুলো তারা এখানে এনে ফেলে গেছে আর কি। এটা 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 খুব বেশি কিছু না, এটা পুলিশের একেবারেই রেগুলার ইউজের একটি আইটেম আমি মনে করি। এটি বাস স্ট্যান্ড থেকে উদ্ধার করা হলো। দুটি বাচ্চা ছেলে ওরা ওরা খেল খেলতে যেয়ে ওটা পেয়ে পরে ওটা সাথে করে নিয়ে এসে আমাদের এক ট্রাফিক পুলিশকে ওরা দিয়েছে। পরবর্তীতে আমরা ওই ছেলে দুটিকে কথা বলেছি ওদের সাথে এবং ওরা যেখানে পেয়েছে সেখান থেকেও আমরা দেখেছি, সেখানে গিয়েছি, সেখানে আমরা সার্চ করেছি। মানে ওইটাকে কেন্দ্র ধরে আমরা মোটামুটি প্রায় পাঁচশো মিটারের মতন আমরা সার্চ করেছি এবং ওখানে আর অন্য কোনো কিছু পাওয়া যায়নি। একটা বস্তা পাওয়া গেছে, বস্তার মধ্যে বালি ছিল। তা আমরা ধারণা করছি যে এই বস্তার মধ্যে করেই বালির মধ্যে করে নিয়ে আসছে তার সেফটির জন্য, যে যিনি বহন করছেন তার সেফটির জন্য হয়তো নিয়ে আসছেন। আমি বলবো যে এটা অরিড হওয়ার কিছুই নয়, এটা খুবই একটা স্বাভাবিক আইটেম। এটা আমি আমি মনে করি না যে এটা ভয়ের কিছু আছে।